আর রিক্সা যাবেন
না যাবো না।
তো? না গেলে রিক্সা নিয়ে বের হয়েছেন কেন? বসে বসে আরাম করতে?
আপা, যাবো না কে কইছে? আমি তো এমনি কইছি। আহেন, আপনি যেখানে যাবেন ওখানে লই যাবো। আহেন বহেন।
হোট উঠান।
যেদিন তুমি আমার হবে, এ রৌদ্র হবে চাঁদ, ভালোবাসার দুষ্টামিতে কাটবে সকল রাত।
মটরশুঁটি আর আলু দিয়ে শোল মাছের ঝোল তোর বাবা খুব পছন্দ করে।
হুম, আর তুমি সুযোগ পেলেই বাবার পছন্দের রান্নাটা করো। আচ্ছা মা, বাবা তো এখন আসলো না।
এই যে তোর বাবা এসেছে। কলিং বেলের যুগে তোর বাবাই শুধু দরজায় টোকা দেয়, যা খোল।
বাবা আজ এত দেরি করলেন যে?
কি হয়েছে?
তুমি কি জানো যে তোমার ছেলে কি করে?
কেন জানবো না, কন্ট্রাক্টারি করে।
কিসের কন্ট্রাক্টারি করে?
তা জানি না। অল্প বয়সে ছেলেটা মন দিয়ে কাজ করছে, ভালো আয় রোজগার করছে, সেটা কি যথেষ্ট না? তুমি তো বলেছিলে আমার ছেলের কোনো ভবিষ্যৎ নেই।
আমি ঠিকই বলেছিলাম।
কি বলতে চাও? কি করেছে রুমি?
তোমার ছেলে স্মাগলিং করে।
অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না।
বিশ্বাস আমিও করতাম না রেজওয়ানা, কিন্তু আজকে যে আমাকে বলেছে মিথ্যে কথা বলার মানুষ সে না।
যে বলেছে তোমাকে সে মিথ্যে বলেছে, এটা মিথ্যা। আমার ছেলে খারাপ কাজ করতেই পারে না।
বেশ, তুমি যখন আমাকে মিথ্যাবাদী বলছো, তাহলে যে আমাকে বলেছে তাকে তোমার সামনে আজকে হাজির করবো। তুমি তার মুখ থেকেই শোনো।
কি করেছে তোর ভাইয়া?
যেদিন তুমি আমার হবে, এ রৌদ্র হবে চাঁদ, ভালোবাসার দুষ্টামিতে কাটবে সকাল রাত। তোমার চোখে জীবন আমার গভীর জলের ভাস, চাহনিতে একটু মায়া, তাতে আমার সর্বনাশ। যেদিন তুমি মুখ ফেরাবে আমার পানে চেয়ে, ওই রৌদ্র ছায়াও বিলীন হবে তোমার ছোঁয়া পেয়ে।
দারুণ বন্ধু, দারুণ। আরে তুই তো কবি গুরুকে হার মানিয়ে দিলি।
এই সকাল থেকে কইতাছি ভাই আপনি মানুষ না, তয় আপনি যে কি হেডাই বুঝতাছিলাম না, কিন্তু অহন বুঝছি আপনি ভাই হইলেন গিয়া কবি।
শুধু কবি না, প্রেমের কবি। কিন্তু শুধু কবিতা হলে তো চলবে না দোস্ত, এই কাব্য চর্চা যার জন্য চলছে তার নামটা কিন্তু আমাদের বলতে হবে।
হ ভাই, একদিন আমাকে দেখান ভাবিরে।
হ্যাঁ।